রানিগঞ্জ থেকে প্রতিদিনই চুরির খবর আসছে। এবারও রানিগঞ্জ থেকে চুরির ঘটনাটি আসছে, যেখানে গত রাতে রানিগঞ্জে দুটি দোকানে ডাকাতি হয়েছে। জানা যাচ্ছে যে চোরেরা গত রাতে রানিগঞ্জের তারবাংলা মোড়ে অবস্থিত একটি কিওস্ক এবং এনএসবি রোডে অবস্থিত একটি আসবাবপত্রের দোকানে চুরির ঘটনাটি ঘটেছে। দোকান মালিকরা বলেছেন যে চোরেরা দোকানে রাখা নগদ টাকা এবং মূল্যবান মেশিন চুরি করেছে। কেউ কেউ এমনকি বলেছেন যে রানিগঞ্জে প্রতিদিনই চুরির ঘটনা ঘটেছে। এলাকার কিছু মাতাল ব্যক্তি এই ধরনের কাজ করতে পারে বলে আশঙ্কা প্রকাশ করেছেন। বর্তমানে রানীগঞ্জ থানার পুলিশ বিষয়টি তদন্ত করছেন। রানীগঞ্জ থেকে অজিত মিশ্র রিপোর্ট, নিউজে।